হ্যালো গাইস, কেমন আছো তোমরা সবাই? আশা করি সকলে আছো ভালো, আর আমিও খুব ভালো আছি। তবে মনটা একটু খারাপ আছে, নিশ্চয়ই মুখটা দেখে বুঝতেই পারছো। আমার লুকটা দেখো, আমি তেমন কোনোভাবে সাজিও নি, ভালো লাগছে না। আর এই যে দেখো পুচু সোনাটা এই ঘরটা খোলার চেষ্টা করছে, কিন্তু পারলো না। আমি বারণ করাতেই দেখো আমার চাদরটা নিয়ে ছুটেছে আর ভিতরে চলে গেল। আসলে খুব দুষ্টু হয়েছে পুচকুটা। আর আমার ভয়েসটা তো তোমরা শুনে বুঝতেই পারছো আমার শরীরটা অতটাও ভালো নেই। তো আজকে যাওয়ার কথা আছে আমাদের একটা জায়গায়, সেটা হচ্ছে শিব মন্দিরে। আর এখানে পুজো প্রায় শুরু হয়েই গেছে। আমাদের এর আগে আসার কথা ছিল, কিন্তু একটু বাড়িতে কাজ ছিল, এই কারণে আসতে পারিনি। তো তোমাদের মন্দিরটা দেখাতে পারিনি, তার কারণ হচ্ছে যে পুজো শুরু হয়ে গেছিলো এদিকে। পুজো বলতে আজকে ধূপ পোড়া হবে, তো সেই কারণে দেখতে পাচ্ছ গানও শুরু হয়ে গেছে। তো আমরা কিন্তু খুব লেটে পৌঁছেছি, পুজো প্রায় শুরু হয়ে গেছে, তো সেই কারণে আর মন্দিরে যাইনি। মন্দিরে শুধু প্রণাম করেই চলে এসেছি আর বসে গেছি। আর এটা আমি কোনোদিনও দেখিনি, এটা প্রথম আমার ফার্স্ট টাইম। ধূপ পোড়া কাকে বলে আমি জানতামও না, এইবার প্রথম দেখলাম, তো খুবই এক্সাইটেড ছিলাম, এই কারণে আমি চলে আসলাম। আর তোমরাও যদি না জেনে থাকো কিংবা না দেখে থাকো তাহলে দেখে নাও।
এবার তোমাদেরকে একটা কথা বলি, এই যে বয়স্ক মহিলাটাকে দেখছো, এই মহিলাটি প্রায় যতক্ষণ ধরে এই যেখানে ঢোল বাজছিল ততক্ষণ প্রায় মনে হয় 1 ঘন্টা ধরে এইভাবে নাচ করেছে। আসলে ভগবান সত্যি ওনার মধ্যে প্রবেশ করেছে, এই কারণে এই যে এইরকম এমন বয়স যে মহিলাটি একইভাবে হাত তুলে সে নেচেই যাচ্ছে, নেচেই। আমি তো একটুখানি হাত উপরে করে রেখে দিলে আমার হাত ব্যথা হয়ে যায়, আর এই যে একইভাবে এইভাবেই নেচে যাচ্ছে। তোমাদেরকে যদি পুরো ভিডিওটা দিতাম তাহলে তোমরা বুঝতে পারতে যে কিভাবে একটা মহিলা, এমনকি শুধু মহিলা নয় বয়স্ক মহিলা এতক্ষণ ধরে যে নাচতে পারে, তোমরা না দেখলে সত্যিই বিশ্বাস করতে না। এবং অনেকক্ষণ পর যখন ঢোল বাজানো শেষ হয়ে যায়, তারপর ওনার গায়ে থেকে হয়তো দেবী মা চলে যায়, তারপরে উনি পড়ে যায়, অজ্ঞান হয়ে যায়। এখনই শুরু হতে চলেছে সেই সুন্দর মুহূর্তটা, যেটা দেখার জন্য সবাই অপেক্ষা করে বসে আছে, সেটা হচ্ছে ধূপ পোড়া। এবার ধূপ পোড়াবে। তো এই যে সবাই এখন প্রণাম টনাম করবে, তারপরে শুরু করবে। আর এটা ওনাদের হাতে রয়েছে একটা ত্রিশূল, আর ত্রিশূলের যেটা ধরে আছে সেটা হচ্ছে ত্রিশূলের ওখানে কাপড় জড়ানো আছে, আর কাপড়ে হয়তো সর্ষের তেল কিংবা ঘি মনে হয়, সেটাতে পুরো চুবিয়েছে, চুবিয়ে তারপর সেটা ধরিয়ে দিয়েছে। আর তার আগে কলা রেখেছে, কলাগুলো গেঁথে দিয়েছে, আর সেটা মাজার সঙ্গে ঠেকিয়ে রেখে দিয়েছে। একদিকে ঢোল বাজাচ্ছে, একদিকে নাচবে। এই যে তিনজন আছে, তো ওগুলো মাজাতে ঠেকিয়ে নিয়ে এইভাবে নাচবে প্রথমে নাচতে নাচতে। আর এই যে একজন গামলা করে দেখছো ধূপ নিয়ে ঘুরে বেড়াচ্ছে, ওই যে ওনার কাছ থেকে ধূপ নিবে আর উড়িয়ে দেবে, দেখবে তারা।
খুব সুন্দর লাগছিল দেখতে, আমার তো খুবই ভালো লাগছিল। এত সুন্দর একটা মুহূর্ত, যদি না আসতাম তাহলে সত্যিই মিস করে ফেলতাম। এই যে দেখো, এই যে খুব সুন্দর না? এইভাবেই হতে থাকবে। এইভাবেই কন্টিনিউ ওরা নাচতে থাকবে আর মাঝে মাঝে এইভাবে ধূপ পোড়াবে। আর এই যে দেখছো বয়স্ক মহিলা গামলা নিয়ে দাঁড়িয়ে আছে, ওনার থেকে ধূপ নেবে আর প্রত্যেকবার ধূপ পোড়াবে। যতক্ষণ না ওই পুরো গামলা শেষ হবে ততক্ষণ এইভাবেই ধূপ পোড়াতে থাকবে। তো এমনভাবে আগুনটা ছিটকেছিল, পুরো মানে ধূপগুলো আমাদের গায়ের উপরে এসে পড়েছিল, ক্যামেরার উপরে এসে পড়েছিল। তো সেই কারণে পুরোটা ঢেকে নিয়েছিলাম। কি বলবো, বাড়িতে এসে শরীরটা এত খারাপ লাগছিল, তো সেই কারণে এই যে মশারি টশারি বেঁধে নিয়েছি। এখন আমি শুয়ে পড়বো, খুব টায়ার্ড লাগছে। আর এই যে পুচকু সোনাটা ওখানে ঘুমিয়ে গেছে, দেখতে পাচ্ছ, ওকে শুয়ে দিয়েছি কাঁথা কম্বল গায়ে দিয়ে, ওকে দেখা যাচ্ছে না পুরো। এখন আমিও শুয়ে পড়ব। আমাদের ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক কমেন্ট করো, আর আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলো না। তো দেখা হচ্ছে নেক্সট ব্লগে। টাটা।